ও মাসি, তোমার চাঙারিতে কি গো? তুমি কি গুড় নারকেল ফারকেল নিয়ে বেরিয়েছো না কি মাসি?
না গো মা, আমার ওই মেয়ের ঘরে তত্ত্ব নিয়ে যাচ্ছি পৌষ সংক্রান্তি।
ও, এ তো স্যাকসেন মাসির সাউরি।
তবলাদের বাড়িটা খুঁজে পাইনি। ও মা, তোমরা কে গো?
ও, আমরা স্যাকসেন মাসির বৌদি হই।
ও বলছি মা, আমার জামাইয়ের ঘরটা কথা বলা যাবে না, আমার জামাইয়ের ঘরটা গুলি ফেলেছি, কোন রাস্তাটা বলো তো?
ও মাসিমা, এই তো।
ওই এই গেটটা।
হ্যাঁ।
বাড়ি বড় করেছে নাকি আবার? এক বছর পর আসছি তো।
ও মাসিমা,
ও মা, এটা একটু ধরে নামিয়ে দিবে, খুব ভারী গো, অনেক কিছু এনেছি।
সেটা আমি বুঝতেই পারছি।
ও মা, কোন ঘরটা আমি একটু দেখি দাও না, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
চল। ওই সবাই চল তো, স্যাকসেনের সাউরি কি আনছে দেখি না, অত বড় ধামা এমনি লোককে দেখাতে আনছে।
ও মা, এই ঘরটা?
হ্যাঁ বাবা, মাসিমা আপনার।
তবলা, ও তবলা, তবলা, ওরে বাড়ি, কতদিন পর তোকে দেখলাম,
হ্যাঁ মা, কি ভারীর জন্য কষ্ট হয়েছে মা? মা সেদিন।
কতদিন পর তোকে দেখলাম মা।
হ্যাঁ গো বৌমা,
মা গো, এমন রোগা হয়ে গেছিস কেন মা?
এত কান্নাকাটির আওয়াজ কেন গো?
আগো দিদি, এসো দিদি, আমি এসছি।
হ্যাঁ গো দিদি, এত কান্নাকাটির ছটা কেন? আমাদের কি কেউ মরে গেছে? তুমি এত কাঁদছো?
না দিদি, মেয়েটাকে অনেকদিন পর দেখলাম তো, ওই যাদের চোখে
ওই জন্য মরা কান্না এত কাঁদতে হবে? দেখো না, মেয়ের নাম যেমন তবলা রেখেছে, তেমন তব্বলের মতো করেছি আমরা কাঁড়ি খাই খেয়ে খেয়ে।
চোখে একটু। আমার মেয়েটা আগে আরো মোটা ছিল, গায়ে মাংসটা কমে গেছে কেন মা?
আরও ওতে ঢুকবে মাংস।
খেতে দেয় নে। কত চেহারা আমার মায়ের, সেই এই গম্বুজের মতো শরীর ছিল, মেয়েটা কত রোগা হয়ে গেছে গো আগে।
তাহলে এক কাজ করুন, আপনি নিয়ে যান, নিয়ে যেয়ে আরো তবলা করে দিয়ে যাবেন।
না দিদি, আমার কথা বলুন। শোনো না দিদি, এই যে দেখো, আগের বারে বলেছো কিছু দাওনি, এবার তো এক বছর ধরে টাকা পয়সা জমে এই যে দেখো গুড়, এই একদম চালকে গুঁড়ি করে এনেছি।
কি হলো?
আবার এদিকে আরো যদি তুমি খেতে চাও, এখানে চাল, এখানে আমি কাজু বরফি, এখানে 3টে নারকেল এনেছি, কত খাবে খাও তুমি। হ্যাঁ বসলুম। ওনার আগের বছর তুমি আমার কথা শুনেছিলে, আমার বরের।
ও বেয়ান দিদি, বেয়ান দিদি, তুমি এত কি করে চাল গুঁড়া করলে?
হ্যাঁ
আমরা এক এক
এই দেখো না, সব হাতে, সব হাতে করা, সব হাতে করা। আবার গুড় দেখছো, খেজুর গুড় দেখো, খেজুর গুড়।
সেইটাই তো সাদা ধপধপ করছে গো। হ্যাঁ গো বেয়ান দিদি, ওইটা তুমি ভর্তি করে আনতে পারলে নি বয়ামটা? আমাদের এদিকে খেজুর গাবড়ে
না দিদি, হ্যাঁ এটাই 1 কিলো আছে, অনেক টাকা দাম হয়নি, এটা তোমাদের লেগে বেশি। বসো না দিদি, বসো।
লেগে বেশি, আমরা 4-5 দিন ধরে খেতি।
এই তো চাল এনেছি, আবার এমএলএ চাল, এবার 3টে নারকেল।
চাল আনছো ও তো পায়েস করার জন্য, নতুন ধানের চাল দেখতে পাচ্ছি।
আমার বর বিকেল বেলা এসে বাঁধাকপি দিয়ে যাবে, বাঁধাকপি ফুলকপি পিঠে করে খাবে। বসো না দিদি, তুমি দাঁড়িয়েছো কেন, বসো।
না, এবারে দেখছি যে আমার নাতিপুতি হওয়ার পরে যে আমার বেয়ানদের সব মন খলসা হয়েছে।
না গো দিদি, সত্যি কথা বলতে কি, আমার আগের বারে যে তুমি ওরকম করে বললে, আমার বরের খুব রাগ হয়েছে, বলছে আমাকে বেই ওইভাবে বললো, সেই জন্য সে এবারে টাকা জমিয়ে সব মেয়ের জন্য কিনে দিয়েছে। এবারে ওই যে সব তোমাদের পাড়া দিয়ে আসছি, সবাই বলছে ওরে বাবা রে, এটা কে রে, স্যাকশন মাসি সাউরি যাচ্ছে, স্যাকশন মাসি সাউরি যাচ্ছে, এভাবে সব বলছে। ওই তো ওই বউগুলো, ওই যে ওই বউগুলো
হ্যাঁ কাকিমা, আমরাই বলছি।
দেখলে। হ্যাঁ
না গো, তোমার বৌমার মা তো দেখছি খুব মন ভালো গো।
হ্যাঁ, আগের বারে খুব গায়ে লেগেছিল আমার।
ও কাকি, তোমার কিন্তু বৌমা একটা যে বৌমা হয়েছে, তার কিন্তু তোমার স্যাকসেন মাসির শ্বশুর ঘরটা খুব ভালো হয়েছে। আমার বাপের ঘরে কোনোদিন দিয়ে যায়নি এইসব।
জানলে বলো, আমার একমাত্র মেয়ে বলে কথা, ওর বাবা অনেক কষ্ট করে কালকে শাল থেকে গুড় নিয়ে এসছে। এই যে দেখো না, দেখো পুরো একদম এই গুড় রুটি দিয়ে তুমি খেতে পারবে। তারপরে কালকে
আমি তাই বলছি বেয়ান দিদি, আমাদের এখানে তো গুড় পাওয়া যায়, কিন্তু আপনি যখন আনলেন ওই জারটা ভর্তি করে আনতে পারতে।
হবে না দিদি, এই যে 1 কিলো গুড়, এটার দাম তো নিয়ে নিচ্ছি অনেক টাকা, 120 টাকা কিলো।
না, 1 কিলো ওইটা ভর্তি করে দিলে, ওইটা ভর্তি আনতে পারতে। তাহলে শুনো, এখন তো আচ্ছা, এটা আমার সংক্রান্তির দিন হয়ে যাবে।
কালকেই তো সংক্রান্তি।
হ্যাঁ না, পরশু দিন সংক্রান্তি।
না দিদি, কালকে সংক্রান্তি।
আর সংক্রান্তিটা কেটে গেলে তুমি কে বোন আমাদের গতর নেই, তুমি তাহলে ওই ওই চালগুলো দিয়ে আমরা পায়েস করে খাবো।
এই চালগুলো গুঁড়ি করে দেবে, গুঁড়ি করে
তুমি দরকার হয় আর 4টে আর 2 কিলো চাল গুঁড়ো করে দিও, আর ওই বয়ামটা ওই রকম বয়ামের তুমি গুঁড়ো করে দিয়ে যাবে।
আমি গুঁড়ো করে দেবো।
তুমি তো ঝাড়া হাত পা দিদি, তুমি পারবে।
না না দিদি, ঝাড়াটা না, আমার বরের দোকানটা, সেই যে সেই সিগারেটের দোকানটা দুতলা করেছে তো, সেখানে গাঁজা বিক্রি হচ্ছে আজকাল।
দেখো তা তোমরা তো প্রতি বছর তো বলে এই সংক্রান্তির সময় পিঠে বিক্রি করতে যাও, এবছর যাবে?
একতলাটা সিগারেট, দুতলাটা গাঁজা। বাবা, ওর বাবা তো বেরিয়েছে। আমি এই তো ওর বাবাকে বলছি তুমি বসো, আমি এক্ষুনি ছুটে দিয়ে আসছি। আমি তো পিঠে বিক্রি করতে যেতাম, সে আগো সেই শহরের দিকে লোকরা তো হাতে পিঠে করতে পারে না।
না না না,
ওই আমরা মেলায় চলে যাবো তো বেঁচে। সরু চাকরি করেছি। ও মা, তুই আমার জন্য একটু শরবত করে নিয়ে আয়। সরু চাকরি করেছি, পাটি সাপটা করেছি, ভাজা পিঠে করেছি, গুড় পিঠে করেছি, সে প্রচুর পিঠে। তারপরে আমি আমার মেয়ে বললো, মা তোমাকে আনতে হবে না, শাশুড়ি খাবে, শাশুড়ি তো সুগার, ওই জন্য আনি।
ও পিঠে তাহলে তুমি জগড় আনছো, পিঠেগুলো তৈরি করে আনলে তখন সুগার হয়ে যেত আমার। দেখো বৌমা এরকম বাপের ঘর থেকে কিছু তৈরি করার জিনিস আনবে নি।
ও বউ মেয়ে বললো তো। না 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 না, ও বাবা, আমার মেয়ে সেরকম শিক্ষা নয়। আরে তো আমরা নাকি 500 সুগার হয়ে গেছিলো, ওই কারণেই তো মেয়ে বললো যে কিন্তু দেওয়ার দরকার নেই। তবুও এবারে মেয়ে বলেছিল যে মা আসার দরকার নেই। তাহলে দিদি পিঠে করে আমার মেয়েকে ছবি তুলে আমাকে পাঠাতে বলবে, আমি দেবো।
আমা মা শরবত নাও,
দে ওখানে রাখ, আমি খাচ্ছি। হ্যাঁ
তুমি শরবত খেয়ে ঘর যাবো না ভাত খাবো?
কি বলবো নিজের মুখে, তোরা যা বলবি।
না তো ভাত খাওয়ার কি আছে, তোমার মা তো বলছে তোমার বাপ বসে আছে পিঠে তৈরি করে রেখে এসছে, নিয়ে ওরা মেলায় বেরোবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই, আমি শরবত খেয়ে চলে যাবো।
না দিদি তুমি শরবত খেয়েই চলে যাও। হ্যাঁ হ্যাঁ, পরের বছর আসবে আবার নিয়ে, তখন সেই পরের বছর ভাত খাবে সে।
হ্যাঁ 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 ঠিক আছে মা, এগুলো গুছিয়ে রাখ।
হ্যাঁ মা তুমি দুটো ভাত খাবে নি, চলে যাবে মা। এই তোমরা সব মরা কান্না বন্ধ করো তো, মা জি শুরু করেছে দেখো না যেন কে মরে গেছে। যাও
না দিদি, আপনার তো মেয়ে নেই, আপনি কি বুঝবেন?
মা, তুমি চুপ করো, তুমি বাবা তুমি চলে যাও, বাবা সেখানে বসে আছে, যাও যাও মা। চাঙারিটা কি, চাঙারি শুদ্ধ নিয়ে নি?
হ্যাঁ জানার শুধু।
ও দিদি এই চাঙারিটা আমার দিয়ে যাও, ধান তুলতে হবে।
হ্যাঁ ও আচ্ছা নিয়ে নাও, আসছি দিদি, একটু প্রণাম করবো।
হ্যাঁ সাবধানে যাও, আর গল করার দরকার নেই, তুমি সাবধানে যাবে, যাও।
সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।